আসসালামু আলাইকুম everyone, hopefully you all are fine. আজকের এই ভিডিওটি স্পেশালি হচ্ছে class 8-এর স্টুডেন্টদের জন্য, যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছ। তোমরা জানো তোমাদের exam শুরু হওয়ার কথা ছিল 21শে ডিসেম্বর থেকে, সেটা চেঞ্জ হয়ে শুরু হবে হচ্ছে 28 ডিসেম্বর থেকে। ওকে, আমরা দেখব কী কী পরিবর্তন হয়েছে, পাশাপাশি আমরা জানবো যে এই যে পরিবর্তনটা এটাকে আমাদের জন্য ভালো হলো নাকি খারাপ হলো। ওকে, তোমরা জানো যে তোমাদের 5টা সাবজেক্টের exam হবে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশেও বিশ্ব পরিচয়। টোটাল 5টা সাবজেক্ট, বাট নম্বর হচ্ছে 400। বাংলা 100, ইংরেজি 100, গণিত 100, বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুইটা সাবজেক্ট হচ্ছে 100 নম্বরের, কেমন? 50-50 করে। ব্রেকেটে আমি হচ্ছে সাবজেক্ট কোড লিখে দিয়েছি, বাংলা 101, ইংরেজি 107, গণিত 109, বিজ্ঞান 127 আর বাংলাদেশের বিশ্ব পরিচয় হচ্ছে 150। তোমরা যখন exam হলে যাবা তোমাদের কোশ্চেন পেপারের মধ্যে সাবজেক্ট কোডগুলো লেখা থাকবে, তোমরা উত্তরপত্রে লিখে নিও, কেমন? আচ্ছা, পরিবর্তনটা কি হয়েছে? বাংলা শুরু হবে 28/12/2025 রবিবার, কেমন? আর ইংরেজি শুরু হবে 29/12/2025 সোমবার, গণিত শুরু হবে 30/12/2025 মঙ্গলবার। আর বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটা পরীক্ষা একদিনে হবে 50-50 করে 31/12/2025 বুধবার। আর সময়টা তোমরা জানো যে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত প্রত্যেকটা পরীক্ষাই শুরু হবে। এখন আমরা কথা বলবো এই যে পরিবর্তনটা হয়েছে এটাকে আমাদের জন্য ভালো হলো নাকি খারাপ হলো। খেয়াল করে দেখো, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হয় ডিসেম্বরের 14, 15 অথবা 16, 17 তারিখে যায়। তো আগের সময় অনুযায়ী আমরা হয়তো 4-5 দিন সময় পেতাম, বাট এখন আমরা 10-12 দিন এক্সট্রা সময় পাচ্ছি প্রিপারেশন নেওয়ার জন্য। সো আমার কাছে মনে হয় এটা তোমাদের জন্য ভালো হবে, তোমরা প্রিপারেশন নিলে exam টা আর একটু ভালো করবা। তো ভিডিওটা এখানে শেষ করছি। আরেকটা নিউজ হচ্ছে, এখন থেকে আমি চেষ্টা করব তোমাদের English এর উপরে যে প্রত্যেকটা টপিক ধরে ধরে বুঝাই দেওয়ার, কীভাবে লিখবা, কতটুকু লিখবা, কতটুকু লিখলে তুমি ভালো মার্কস পাবা, ওই টিপসগুলো আমি ওই ভিডিওগুলোতে শেয়ার করব। সো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো এবং তোমরা কানেক্ট হয়ে যাও। I hope তোমাদের ভালো হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।